নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে গাঁদাল পাতার রেসিপিটি শেয়ার করব। এই গাঁদাল পাতা একটি লতানো গাছ, এটা গ্রামে গঞ্জে প্রায় সব জায়গায় দেখা যায়। গাঁদাল পাতা একটি ভেষজ উদ্ভিদ। এটা হচ্ছে যে আপনার প্রায় লতানো গাছ, তো এটা যেখানে সেখানে বেড়ার ধারেও হয়। এটা চাইলে বাড়ির ছাদে বা যেখানে হোক টবে লাগাতে পারেন। এই গাছের গুণের শেষ নেই। আমার পাশের বাড়িতে হয়েছিল, তাই একজন তুলে দিয়ে গেল। এই গাঁদাল পাতার আরেকটি নাম আছে গন্ধ ভাদুলে। এটা কাঁচা অবস্থায় খুব গন্ধ, অনেকেই খেতে চান না। ওই জন্য আমি ভাবলাম যে বাচ্চারা যদি না খেতে চায় তাহলে আমি এটাকে বেটে বড়া করি। এই জন্য দেখুন আমি প্রায় সব জিনিস তো শিলে বেটে নিই। এই পাতাটা আমি ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখন দেখুন আমি শিলে ছেঁচে বেটে নিয়েছি। কিছুটা লম্বা করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি পেঁয়াজ আদা রসুনের। আদাটা 1 ইঞ্চি দিয়ে, রসুন একটু বেশি পরিমাণে দিয়ে এখন দেখুন আমার পাতা বাটা হয়ে গেছে। এর সাথে আমি ওই পেস্টটা এবং পেঁয়াজ কুচিগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এতে অর্গানিক বেসন 3 চামচ দিয়ে দিলাম, 3 টেবিল চামচ মতো, 1 চামচ জিরে, পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। এখন আমি দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি পাতাটা বড়ার আকারে কড়াইতে ছেড়ে দিচ্ছি। এটা যেহেতু ডার্ক গ্রিন, একদম সবুজ, সেই জন্য দেখুন পাতার কালারটাও একদম কালচে কালচে লাগছে। আর বড়াটা যখন ভাজবেন হয়তো ভাববেন যে এটা বোধহয় পুড়ে গেছে, কিন্তু না, এটাই বড়াটার কালার। উল্টে পাল্টে ভালো করে আপনাকে বেশ সুন্দর করে, যাতে কাঁচা না থাকে, মিডিয়াম টু লো আঁচে বড়াটি ভেজে নিতে হবে। এই বড়াটি আপনি চায়ের সাথেও খেতে পারেন, শুধু মুখেও খেতে পারেন, গরম ভাত দিয়েও খেতে পারেন। এই পাতার শেষ নেই গুণের। এটা যদি আপনার জয়েন্টে পেন হয় তাতেও খেতে পারেন। অনেকে আমাশয় হলেও খায় এবং ত্বক সুন্দর রাখে, বুকে কফ জমে থাকলেও অনেকে খায় এটা চিবিয়ে সকালবেলায় খালি পেটে। আগেকার দিনে তো এই ভেষজ উদ্ভিদের দ্বারাই চিকিৎসা হতো। আমি অনেককেই দেখেছি ছোটোবেলায় গ্রামের দিকে এইভাবে চিকিৎসা করতে এবং তাতে ভালোও হয়ে যেত। এই গাছটি আমিও লাগিয়েছি, এখন গাছটি ছোটো আছে, একটু বড় হোক, তারপর আপনাদের একদিন দেখাবো আমি। এই পাতাটি দেখলে আপনারা অনেকেই হয়তো চিনতে পারবেন। এই পাতাটি সত্যি সুন্দর, কিন্তু যখন বাটা হয় প্রচুর গন্ধ ছাড়ে, সেই জন্য অনেকেই খেতে চান না। কিন্তু যখন এটা বড়া বা অনেকেই বেটে সুন্দর করে ভাতের সাথে মাখিয়েও খান, তখন কিন্তু আর বোঝা যায় না। ওই সাধারণত কাঁচা থাকলে একটু গন্ধ ছাড়ে, ওই জন্য আমি বড়া করে দিলাম। এটা আমাদের বাড়িতে সবাই বেশ ভালোভাবেই খেয়েছে। যদি কালেক্ট করতে পারেন তাহলে আপনারাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন হলো, আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।